নিশ্চয়ই আপনি বিশ্বাস করবেন না, এক বিদেশিনী মসজিদে প্রবেশ করে ইবাদতরত মুসল্লিদের জন্য হারাম এমন এক কাজ করল, দেখুন আল্লাহর পক্ষ থেকে তার উপর কীভাবে গজব নাজিল হল। সুবহান আল্লাহ। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা দেখতে পারি কতজন মুসলিম এটি দেখছেন। কেননা যে ব্যক্তি অন্যকে সৎকাজের দিকে আহ্বান করে সে নিজেও সে সৎকাজের সওয়াব পায়। একজন মহিলা সোশ্যাল মিডিয়ায় পরিচিত হওয়া এক বন্ধুকে দেখতে এক আরব দেশে সফরে গেলেন। শহর ঘুরে দেখার সময় তিনি এর অসাধারণ স্থাপত্য, ঐতিহ্যবাহী স্থাপনাগুলো এবং পর্যটন কেন্দ্রগুলো দেখে মুগ্ধ হয়ে যান। একদিন শহর ঘুরতে ঘুরতে তিনি প্রথমবারের মতো একটি বিশাল ইসলামী মসজিদের সামনে এসে দাঁড়ালেন, যেখানে বহু মুসল্লি অত্যন্ত শৃঙ্খলার সাথে নামাজে দাঁড়িয়েছিলেন। কৌতূহলী হয়ে তিনি তার বন্ধুকে জিজ্ঞেস করলেন তারা কি করছে এবং কেন সে তাদের সাথে নামাজে শরিক নয়। তার বন্ধু তাকে বুঝিয়ে বলল, তারা মহান আল্লাহর ইবাদত করছে এবং তাদের মনোযোগ কিছুতেই বিচলিত হয় না। মেয়েটি তার সৌন্দর্যে অতিমাত্রায় আত্মবিশ্বাসী ছিল। সে নিজেকে চ্যালেঞ্জ দিল যে সে মুসল্লিদের নামাজের সময় তাদের মনোযোগ ভঙ্গ করতে পারবে। এই আত্মবিশ্বাস নিয়ে সে মসজিদে প্রবেশ করল এবং ইচ্ছাকৃতভাবে এমন কিছু কাজ করতে শুরু করল যা মুসল্লিদের মনোযোগ ভাঙতে পারে। কিন্তু অবাক করার বিষয়, কোনো মুসল্লি তার দিকে তাকাল না, এমনকি কেউ তার উপস্থিতিও অনুভব করল না। এতে সে সম্পূর্ণ হতবাক হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর সে ইমামের কাছে গিয়ে জানতে চাইল মুসল্লিরা ঠিক কি করছিল। ইমাম ধৈর্য সহকারে তাকে বুঝিয়ে বললেন, তারা আল্লাহর সাথে গভীর সংযোগ এবং বিনয়ের অবস্থা, অর্থাৎ কুসুখুজু নিয়ে নামাজে ছিল, যা কোনো জাগতিক কিছু দ্বারা ভাঙা যায় না। মেয়েটি তখনও সন্দেহপ্রবণ ছিল এবং সে তার কথা বিশ্বাস করতে পারছিল না। ইমাম শান্তভাবে ব্যাখ্যা করে বললেন, নামাজ হল বান্দা ও আল্লাহর মাঝে সরাসরি সম্পর্ক। এরপর তিনি কোরআনের কিছু আয়াত তিলাওয়াত করলেন। তখনই মেয়েটি এমন এক অনুভূতি পেল যা সে আগে কখনোই অনুভব করেনি। তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো, যেন সে আল্লাহর সাথে এক আত্মিক বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। সে তখন ইমামের কাছে জানতে চাইল, সে কি মুসল্লিদের মতো নামাজ আদায় করতে পারে? ইমাম তাকে বললেন, প্রথমে তাকে হিজাব পরিধান করতে হবে এবং অজু করতে হবে। সে ইমামের নির্দেশনা অনুযায়ী সবকিছু পালন করল। এরপর ইমাম ধৈর্য সহকারে তাকে নামাজের নিয়মকানুন শিক্ষা দিলেন। নামাজের মধ্যে সে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল।
ধীরে ধীরে তার মনে নামাজের প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি হল এবং সে ইসলাম গ্রহণের ইচ্ছা প্রকাশ করল। ইমাম তার সন্দেহ ও অবিশ্বাসের প্রতি কঠোর প্রতিক্রিয়া দেখাননি, বরং ধৈর্য ধরে সবকিছু বুঝিয়ে বলেছিলেন এবং তাকে ইসলামের সঠিক পথে পরিচালিত করেছিলেন। ইমামের সেই জ্ঞান ও সহানুভূতিতে মুগ্ধ হয়ে সে আন্তরিকভাবে ইসলাম গ্রহণ করল। এই ভিডিওতে আমরা দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, একজন ব্যক্তি ৬০ বছর ধরে নামাজ পড়ে, কিন্তু আল্লাহ তার নামাজ কবুল করেননি। আমাদের অনেক মুসলিম ভাই বোন প্রতিদিন ভুলভাবে নামাজ আদায় করেন, অথচ তারা বুঝতে পারেন না কেন তাদের নামাজ কবুল হচ্ছে না।
আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেছেন, একজন মানুষ ৬০ বছর ধরে নামাজ পড়তে পারে, কিন্তু তার কোনো নামাজই কবুল হবে না। যখন তাকে জিজ্ঞেস করা হলো কীভাবে এটি সম্ভব, তিনি বললেন, কারণ সে তার রুকু সঠিকভাবে সম্পন্ন করে না, সিজদা ঠিকভাবে করে না, কিয়াম সঠিকভাবে করে না এবং খুশুখুজু আনতে পারে না। হজরত উমর রদিয়াল্লাহু আনহু বলেছেন, একজন মানুষ সারা জীবন ইসলাম ধর্মে থেকেও আল্লাহর জন্য একটি রাকাতও ঠিকভাবে আদায় করতে পারবে না। জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, কারণ সে তার রুকু সিজদা ঠিকভাবে সম্পন্ন করে না। ইমাম আহম্মদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ বলেছেন, এক সময় আসবে যখন মানুষ নামাজ পড়বে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নামাজ পড়বে না। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেছেন, একজন মানুষ একবার সিজদা করবে, ভাববে সে আল্লাহর কাছে আরও কাছে চলে যাচ্ছে, কিন্তু আল্লাহর কসম, যদি সেই সিজদার গুনাহ তার পুরো শহরের মানুষের মধ্যে ভাগ করে দেয়া হতো, তবে তারা সবাই ধ্বংস হয়ে যেত। কারণ কি? কারণ সে তার কপাল মাটিতে রাখে, কিন্তু তার হৃদয় ভরা থাকে দুনিয়ার চিন্তা, পাপ, লালসা আর অপ্রয়োজনীয় ব্যাপারে। এই ধরনের সিজদা আল্লাহ কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজই আমার চোখের শীতলতা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কসম করে বলুন, কখনো কি দুই রাকাত নামাজ পড়ে আপনি চোখের শীতলতা অনুভব করেছেন? কখনো কি আপনার মনে হয়েছে ঘরে ফিরে নামাজ পড়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন? কখনো কি রাতের জন্য অপেক্ষা করেছেন যেন একান্তে আল্লাহর সাথে কথা বলতে পারেন? আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর কি আল্লাহর স্মরণে নরম হওয়ার সময় আসেনি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা ইসলাম গ্রহণের মাত্র ৪ বছরের মাথায় এই আয়াত নাজিল হয়েছে। এরপর আমরা এতটাই ভীত ও কাঁদতাম যে নিজেদের মাঝে একে অপরকে মনে করিয়ে দিতাম, তুমি কি আল্লাহর কথা শুনোনি? ইমানদারদের অন্তর নরম হবার সময় কি আসেনি? আমরা কেউ কেউ সেই ভয়ে মাটিতে লুটিয়ে কাঁদতাম। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে এই আয়াত দিয়ে আল্লাহ আপনাকেই সতর্ক করছেন? পাপের ক্ষুদ্রতাকে দেখবেন না, বরং যার অবাধ্যতা করছেন সেই মহান আল্লাহর মাহাত্ম্যকে স্মরণ করুন। হে আমাদের রব, আমাদের নামাজ, কিয়াম, রুকু, সিজদা, দোয়া ও সৎকর্মগুলো কবুল করুন। হে আল্লাহ, আমাদের নামাজকে শান্তির মাধ্যম বানিয়ে দিন, আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন।
দ্বিতীয় বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অবহেলা করলে আপনার কোনো ইবাদত বা নামাজ আল্লাহ কবুল করবেন না। সেটি হল, তিন শ্রেণীর মানুষের ইবাদত আল্লাহ কবুল করেন না। প্রথম শ্রেণী, যারা তাদের পিতামাতার অবাধ্য। তারা পিতামাতার কথা শোনে না, তাদের সাথে দুর্ব্যবহার করে। ইসলাম তাদের প্রতি সম্মান প্রদর্শন ও খেদমত করার উপর খুবই গুরুত্বারোপ করেছে। যারা এটি উপেক্ষা করে, তাদের নামাজ, রোজা, দান খায়রাত কিছুই কবুল হয় না। দ্বিতীয় শ্রেণী, যারা দান খায়রাত করে, তা নিয়ে গর্ব করে ও মানুষের মাঝে তা প্রচার করে। তারা আল্লাহ সন্তুষ্টির জন্য নয়, বরং মানুষের প্রশংসা পাওয়ার জন্য দান করে। এই ধরনের লোকদের দান আল্লাহ কবুল করেন না। তৃতীয় শ্রেণী, যারা ব্যবসা প্রতারণা ও মিথ্যাচার করে। তারা তাদের পণ্য বিক্রির জন্য মিথ্যা বলে, প্রতারণা করে। ইসলাম ব্যবসায় সততার উপর জোর দিয়েছে। যারা প্রতারণা করে, তাদের রিজিক হারাম হয় এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আমাদের সকলের উচিত ইসলামের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করা, পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করা এবং ব্যবসা বাণিজ্যে সততা অবলম্বন করা, যাতে আল্লাহ আমাদের ইবাদত কবুল করেন। প্রিয় দর্শকগণ, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না।